ঠাকুরগাঁওয়ে দার্জিলিং জাতের কমলা বাগান করে লাভবান হয়েছেন কৃষক আবু জাহিদ ইবনুল ইরাম জুয়েল। বাগানের প্রতিটি গাছে প্রচুর ফল ধরেছে। ভারতীয় এই জাতের ফল খুবই মিষ্টি ও সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদা রয়েছে ব্যাপক। এছাড়াও বাগানটি দেখার জন্য প্রতিদিন হাজারো দর্শনার্থী ভিড় করছেন। বাগানেই বিক্রি হচ্ছে দার্জিলিং জাতের কমলা।
এই বাগানটা আমার হচ্ছে যে দার্জিলিং জাতের বাগান, এটার বয়স 10 বছর। এর আগে এবারে দিয়ে সপ্তমবার ফলন আগে, এবার দিয়ে 7বার আমি বিক্রি করব। তো এর আগে আমি যেটা পাইকারি সেল দিয়ে দিতাম ঢাকা চিটাঙ্গের পার্টির কাছে, এবং সেটা দিয়ে দিতাম, ওই জন্য মানুষ জানতে পারেন। এবার অনেকটা মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এটা, এবং এই জন্য আমিও একটু ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি, যেহেতু এটা একাধারে 7বার ফলন হলো এবং দার্জিলিং জাতের যেটা বৈশিষ্ট্য একাধারে 50 বছর ফলন দিবে। তো আমাদের এই মাটিতে, আমার এই ধানের মাঠের মাঝখানে যদি এটা হতে পারে, এর থেকে অনেক ভালো জমি আমাদের আছে। এই জন্য আমি এটা চাচ্ছি যে, এবং এটা বাগানেই বিক্রি হচ্ছে, আমার বাগানে 200 টাকা কেজিতে বিক্রি করতেছি।
আমাদের ঠাকুরগাঁও প্রতিনিধি হুমায়ুন কবিরের পাঠানো তথ্য ও চিত্রে আরও জানা গেছে, ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার কোষারানীগঞ্জ ইউনিয়নের মালাঞ্চা গ্রামের জুয়েল নামে এক কৃষক 10 বছর আগে হর্টিকালচার থেকে দার্জিলিং জাতের কয়েকটি কমলা চারা ক্রয় করে জমিতে রোপণ করেন। 2 বছরের মাথায় আশানুরূপ ফল হওয়ায় বাগানের পরিধি আরও বৃদ্ধি করেন। এখন তার বাগানে প্রায় 300টি কমলা গাছ রয়েছে।
আমি ঠাকুরগাঁও শহর কালীবাড়ি থেকে এসেছি। অনলাইনে দেখলাম যে এরকম আমাদের পীরগঞ্জ থানায়, ঠাকুরগাঁও পীরগঞ্জ থানায় একটা কমলা বাগান আছে। তো সশরীরে আজকে ভিজিট করতে আসলাম, দেখে আমি অনেক বেশি মুগ্ধ। আসলে দার্জিলিং গিয়েছি, সেখানেও আসলে এরকম বাগান আমার চোখে পড়েনি, কিন্তু যে বাগানটা আমি এখানে আজকে উপলব্ধি করতে পারছি, সবচেয়ে বড় ব্যাপার নিজ জেলায় এত সুন্দর বাগান, এটা আসলেই নিজের গর্ব করার মতো একটা বিষয়। এবং আমি অনেক বেশি এটাতে অনুপ্রাণিত হয়েছি এবং আমার পরবর্তী প্রচেষ্টা থাকবে পরবর্তীতে এই ধরনের প্রজেক্টটা যেন আমি নিজে করতে পারি, সেই ধরনের একটা পরিকল্পনা অটোমেটিকলি করে ফেলেছি।
উৎপাদিত বাগানের এসব ফল স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে পাঠানো হচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। প্রতি বছর বৃদ্ধি করছেন বাগানের পরিধি, এতে অনেকের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
আমি এখানে প্রায় 6 বছর থেকে কাজ করতেছি, দেখাশোনা দায়িত্বে আছি। এই গাছ কি করতে হবে কি না করতে হবে, এইভাবে আমি কাজ করতেছি। এবং এগুলো ফল খেতে খুব সুস্বাদু এবং রস প্রচুর, খেতে খুব মিষ্টি, মধুর মতো মিষ্টি। আর অনেক জায়গা থেকে লোক আসতেছে এখন, মানে জানাজানি হয়ে গেছে। এবং প্রায় 500 হইতে 1000 পর্যন্ত লোক আসে। শুক্রবার দিকে বেশি লোক হয় আর কি। এখন আসে খুব ভালো লাগে। আর জিজ্ঞাসা করে কেমন করে গাছগুলো মানুষ করলেন, কেমন করে না করলেন, একটু মানে আমি বলি আর কি, তো এইভাবে এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। এবং এখানে চারা আছে, চারা আমরা বিক্রি করতেছি 300 টাকা পিস। চারা কিভাবে কাটতে হয় ওইটা আমরা বলে দিই।
বাগানের প্রতিটি গাছে থোকায় থোকায় ঝুলছে ভারতীয় দার্জিলিং জাতের কমলা। নভেম্বর মাস থেকে বাগানের উৎপাদিত কমলা বিক্রি করতে শুরু করেছে বাগান মালিক। বর্তমানে ৩ শতাধিক গাছের এই বাগানের প্রতিটিতে ৮ থেকে ৯০০ কমলা ধরেছে। চলছে ফল বিক্রি কার্যক্রম।
আমরা আমাদের পরিবার সহ কমলা বাগান দেখতে আসলাম। আসলে কমলা বাগান সাধারণত বাইরের দেশেই হয়, কিন্তু আমাদের দেশে যে আমরা এত সুন্দর উপভোগ করতে পারবো এটা আমরা একবারে কল্পনাতীত। তো এখানে এসে দেখলাম যে আসলে যেমনটা মোবাইলে দেখছি, হ্যাঁ, তার থেকেও আরো বেশি ভালো। তা এত ভালো লাগলো দেখে আশ্চর্য হয়ে গেছি যে আমাদের দেশের মাটিতে এত সুন্দর কমলা হয়। এই কমলা আমাদের অবশ্য এখানে লেখা আছে যে এই কমলা চারা দার্জিলিং থেকে আনা হয়েছে, কিন্তু দার্জিলিংয়ে যাওয়া হয়নি। তো দার্জিলিংয়ের উপভোগ মনে হয় আমরা এখানেই পেয়ে গেলাম, খুবই ভালো লাগলো।
উৎপাদিত কমলা ক্রয়ে বাগানে ছুটে আসছেন দূর দূরান্তের ব্যবসায়ীরা। সেখান থেকেই প্রতি কেজি কমলা বিক্রি করছেন ১৫০ থেকে ২০০ টাকা দরে। একই প্লটে চারাও উৎপাদন করছেন তিনি। সীমান্ত এলাকায় ফল বাগান গড়ে ওঠায় কর্মসংস্থানের পাশাপাশি এলাকার অন্যান্য কৃষকরাও উদ্বুদ্ধ হয়ে কমলা চাষের পরামর্শ নিচ্ছেন।
কমলার বাগান আমারও আছে, কিন্তু এই কমলার বাগানের যে ধরনের কমলা, যে কালার, তার যে সাইজ, তার যে কোয়ালিটি, আমি নিজে অভিভূত। মানে অসম্ভব সুন্দর, এত সুন্দর কমলা আমার কাছে কখনো আমি ফলাইতে পারিনি। আমি দীর্ঘ 10 বছর যাবৎ কমলার আবাদ করি, কিন্তু এই বাগানের যে পরিচর্যা করে যে পরিমাণে এনার সাইজ সুন্দর কালার করছে, আমার বাগানে এরকম এখন পর্যন্ত আমি করতে পারিনি। তা আমি এসেছি, আমি এনারটা দেখলাম, এনার যার বাগান, ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। আমি এই শিক্ষাটাকে আমি আমার বাগানে অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ।
বাগানের মালিক আবু জাহিদ ইবনুল ইরাম জুয়েল বলেন, দার্জিলিং জাতের কমলা চাষ খুবই লাভজনক। তার বাগানের বয়স প্রায় ১০ বছর। ৩ বছর পর থেকেই ফলন আসা শুরু হয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ এই বাগান দেখতে আসেন। আমাদের দেশের কৃষকরা সঠিক পদ্ধতিতে কমলা চাষে এগিয়ে এলে কৃষিতে বিপ্লব ঘটবে। দেশে উৎপাদিত কমলা দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে। দেশের বাহির থেকে আমদানি করতে হবে না কমলা।
স্বাদের কথা বললে সেই দার্জিলিং জাতের স্বাদের মতোই স্বাদ। এই জন্য আমি এখানে বাগানে বিক্রি করতেছি। আমার প্রচুর লোকের আগমন হচ্ছে, সমাগম হচ্ছে। বাগান থেকে আমি 200 টাকা কেজিতে বিক্রি করতেছি এবং মানুষ যারা খাচ্ছে তারা বলতেছে যে যথেষ্ট ভালো মানের আর কি, বাজারে যেগুলো পাওয়া যায় তার থেকেও ভালো মানের। তো এটা যারা অনেকেই যদি কমলা চাষে আগ্রহী হয়, আমার ধারণা যে এ ধরনের মাটিতে যদি হতে পারে তাহলে সব ধরনের মাটিতেই আমার মনে হয় যে হবে। তবে যে জিনিসটা একটু বলা দরকার, এটা কমলাতে ইরিগেশন হচ্ছে সেচটা খুব জরুরি। বর্ষাকালে যদি আপনার 15 দিন হয়, খরা চলে, সেখানে সেচ লাগবে। অর্থাৎ প্রতি সপ্তাহে আপনাকে 3 ইঞ্চি পরিমাণ পানি দিতে হবে, এটা নিয়মিত করতে হবে, তাহলে কমলা চাষ যে কেউ সাকসেসফুল হতে পারবে। আর আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, বাংলাদেশের যে সমতল ভূমি, হিমালয়ান যে প্লেইনল্যান্ড আমাদের, এটা যেহেতু হবে, আমাদের ইরিগেশনের যেহেতু সুবিধা রয়েছে ওদের মতো না, যেমন আমরা যদি করি, আমাদের সারা বাংলাদেশের সব চাষিরা যেটা উদ্যোগী নেয় বা উদ্যোগ গ্রহণ করে, তাহলে নিশ্চিতভাবে এই চাষটা আমরা লাভজনক করতে পারবো। আমাদের ভিটামিন সি এর যে ঘাটতি সেটা পূরণ করতে পারবো। কমলা আমাদের যে বিদেশ থেকে আমদানি করতে হয়, এটা মনে হয় আমার করতে হবে না, গাছের ফলন দেখলে আপনার নিশ্চিত বুঝতে পারবেন। এই বাগানে আমার পাহারাদার দুজন লাগে, যেহেতু নতুন ফল, এটা চুরির সম্ভাবনা থেকেই যায়। আর বলতে আমার এটা মিশ্র বাগান ছিল এর আগে, মাঝখানে আমের বাগান ছিল, আমের বাগান কেটে ফেলছি। আর খরচা বলতে এখানে অন্য কোনো খরচা নেই, একটা খরচা হচ্ছে যেটা সপ্তাহে একটা সেচ দিতে হয়, আর দুজন পাহারাদার লাগে। আর ফল পাড়তে একটু আছে, যেহেতু এটা আমের মতো তোলা যায় না, পেজ দিয়ে তুলতে হয়। তো এইটুকুই অনেক লাভবান হবে। এই জন্য একটা বাগানে 1 বিঘা মাটিতে প্রায় 100 গাছ রোপণ করা যাবে এবং 10 বছরের গাছে তো অবশ্যই 2.5 মণ, 3 মণ, 4 মণ পর্যন্ত ফলন হবে। এগুলো ক্যালকুলেশন করলে অনেক লাভ আসবে নিশ্চিতভাবে বলা যায়।
কৃষি বিভাগের তথ্য মতে ঠাকুরগাঁও জেলায় ৭৩ হেক্টর জমিতে ১০৩২টি মাল্টা ও কমলার বাগান রয়েছে। এর মধ্যে সীমান্তবর্তী উপজেলার পীরগঞ্জ ও হরিপুরে ভারতীয় দার্জিলিং জাতের ৭টি কমলা বাগান গড়ে উঠেছে।